নৌকা ফেলেছে।
আচ্ছা, সে
তো বস্তার মধ্যে তো মাটি নেই, মানে না বললেই চলে।
আচ্ছা।
বস্তায় একদমই মাটি নেই, হালকা হালকা বস্তা এরকম করে দিচ্ছে।
আচ্ছা, দিয়ে কি বলেছিলেন?
বলেছিলাম। বললাম যে বাঁধানো হচ্ছে না, বস্তায় মাটি নেই। ও বলছে এখানের কাজ নয়, অন্য জায়গার কাজ বেশি হয়েছে, আমরা এখানে দিয়ে গেলাম। তাই
দয়া
এখানে আরও লাগবে, তা বললো পরে দেবো, এখন দেবো দেবো বললো, কো দিল তার, বললো তার দিল না।
গঙ্গা ভাঙন রোধ নিয়ে এবার বেনিয়মের অভিযোগ উঠল পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পাটুলির দামপালে। প্রতি বস্তায় অর্ধেকেরও কম মাটি দিয়ে কয়েক জায়গায় স্বল্প সংখ্যক বস্তা ফেলে চম্পট দিয়েছে ঠিকাদারের লোকজন, যা দেখে ক্ষোভ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, গঙ্গা ভাঙন রোধের নামে সেচ দপ্তরে লক্ষ লক্ষ টাকা লুট হয়েছে ঠিকাদারদের মাধ্যমে। স্থানীয় বাসিন্দাদের কাউকেই কাজের আগে বা পরে ঠিকাদার সংস্থা ভাঙন রোধের শিডিউল দেখাতে রাজি হননি। পাছে তাদের বেনিয়মের কারসাজি ধরা পড়ে যায়, এ নিয়ে প্রশাসনের কোনো বক্তব্যও পাওয়া যায়নি। ফলে বর্ষায় গঙ্গার জল বাড়তেই অধিকাংশ বস্তা জলে ভেসে গেছে বলে অভিযোগ।
কি দিয়ে বাঁধিয়েছে? পাথর দিয়ে বাঁধিয়েছে নাকি?
না না, বালির বস্তা সব।
কত ফুল বস্তা নাকি?
না না, ফুল না, সব হাফ বস্তা করে ক্যারেটের কাজ হয়েছে। এক একটা ক্যারেটে 25টা 30টা করে বস্তা দিয়ে ওইভাবে বেঁধে ফেলে।
বাদ দিয়েছে কয়েক বস্তা বা মাটি ফেলে চলে গিয়েছে, সেই ওইভাবে আবার মাটিগুলো কোথায় চলে যাচ্ছে।
আচ্ছা, কোথায় যাচ্ছে মাটি?
মাটি ধুয়ে চলে যায়, গঙ্গার নিচে চলে যাচ্ছে।
মানুষ খুবই আতঙ্কিতর মধ্যে আছে, যেহেতু আমাদের প্রধান ম্যাডামের ওয়ার্ড এবং প্রধান ম্যাডামের বাড়িতে গত পরশু দিন ওখানে নয় নয় করে 30 জন লোক এসে ওনার বাড়ি ঘেরাও করেছে যে আপনি আমাদের ওয়ার্ডের মেম্বার কাম প্রধান, আপনার এই ব্যাপারে কি মতামত আপনি জানান। তো ম্যাডাম বলেছে যে আমি বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলবো, কথা বলে ওনাকে বলবো যে আগামী দিন যেন এই মানুষ কটাকে একটু উদ্ধার করুন। কিছুদিন আগে সাংশন হয়েছিল, সেই সাংশনের বালিতে দু গাড়ি বালি মাত্র পড়েছে, দু নৌকা, তার ভেতরে হয়তো 40 বস্তা মতো, এবং বস্তায় বালি ছিল বড় জোর 5 কিলো, 5 কিলো করে বস্তা ওইখানে ফেলে দিয়েছে গভীর জলে, এবং সে তো ঠাঁই পায়নি। এবং পরবর্তীকালে আবার ভাঙন শুরু হবে। আজকালের মধ্যেই যে কন্ডিশন দেখে এলাম আমরা, তাতে খুবই খারাপ পজিশনে আছে পাটুলির মানুষ। তাই আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে করজোরে বলছি পাটুলি পঞ্চায়েত থেকে যে আমাদের একটুখানি দেখুন আর আমাদের একটু এই লোকগুলোকে বাঁচানোর চেষ্টা করুন।
গঙ্গা প্রতি বছর বছরই ভাঙছে, মানুষ এই নিয়ে খুব আতঙ্কিত হয়েছে। মানুষ আমার বাড়িতেও হয়তো চলে আসছে, যে বলছে যে আমরা কোথায় থাকবো, কী করব, হয়তো আপনার বাড়িতেই আশ্রয় নেবো। কিন্তু এই নিয়ে আমরা বিডিও ম্যাডামের সাথে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছে যে ঠিক আছে দেখছি, তারপরে হয়তো আমি গঙ্গায় যাতে ভাঙনটা না হয় তার জন্য আমি যোগাযোগ করছি ম্যাডামের সাথে।